নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, West Bengal State University BCom Minor second semester sales management এবং ইন্টারনেট অ্যান্ড WWW অর্থাৎ ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবের সাজেশান দিচ্ছি, ভালো করে দেখবে, এখান থেকে আসার চান্স প্রবল রয়েছে। দুটো পেপারেরই সাজেশান একসাথে দিয়ে দিলাম, শেষের দিকে ইন্টারনেটের সাজেশানটা রয়েছে, প্রথমে সেলস ম্যানেজমেন্টের রয়েছে, যার যেটা আছে তোমরা দেখে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।